খালেদা জিয়া সত্যিকার অর্থে জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন মির্জা ফখরুল। বাংলাদেশের রাজনীতিতে এক গভীর শূন্যতা, এক আবেগঘন অধ্যায়ের কথা তুলে ধরে এমন মন্তব্য করেছেন বিএনপি এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি এর চেয়ারপারসন Begum খালেদা জিয়া কেবল একজন রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন একটি জাতির আশা, সাহস আর সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা। সোমবার বিকেলে রাজধানীর একটি হোটেলে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। International Chamber of Commerce Bangladesh সহ দেশের ব্যবসায়ীদের 18টি সংগঠনের উদ্যোগে আয়োজিত এই আয়োজনে উপস্থিত ছিলেন দেশের শীর্ষ ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা, অর্থনীতিবিদ, কূটনৈতিক ও রাজনৈতিক নেতারা। মির্জা ফখরুল বলেন, এই মহীয়সী নারীর নেতৃত্বে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছেন। দেশের গণতন্ত্র ধ্বংসের বিরুদ্ধে যিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, তার চলে যাওয়া আমরা সহজে মেনে নিতে পারি না। তিনি আরও বলেন, তার শোক আমাদের দুর্বল করবে না, বরং আমাদের শোক শক্তিতে রূপ নেবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব। খালেদা জিয়ার বিরুদ্ধে দেওয়া মামলাগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে বিএনপি এর মহাসচিব মির্জা ফখরুল বলেন, এসব মামলা কোনোভাবেই ন্যায় বিচারের প্রতিফলন নয়। তিনি স্মরণ করিয়ে দেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র, মুক্ত গণমাধ্যম ও মুক্ত বাজার অর্থনীতির যে ভিত্তি স্থাপন করেছিলেন, খালেদা জিয়া তা দৃঢ়ভাবে এগিয়ে নিয়েছিলেন। বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠায় তার অবদান ইতিহাস কখনো ভুলবে না। দোয়া মাহফিলের শুরুতে আইসিসি বাংলাদেশের সভাপতি মাহবুবুর রহমান বলেন, খালেদা জিয়ার নেতৃত্বে বেসরকারি খাতের বিকাশ, বিনিয়োগ সম্প্রসারণ এবং বৈশ্বিক অর্থনীতির সঙ্গে বাংলাদেশের সম্পৃক্ততা নতুন গতি পেয়েছিল, যা দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের ভিত্তি তৈরি করে। পবিত্র কোরআন তিলাওয়াত ও এক মিনিট নীরবতার মধ্য দিয়ে স্মরণ করা হয় সেই নেত্রীকে, যিনি প্রতিশোধ নয়, ঐক্য আর ভালোবাসার বাংলাদেশ গড়ার ডাক দিয়েছিলেন। আজও সেই ডাকই নতুন করে অনুপ্রাণিত করছে একটি জাতি।